আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সাথে আজকে রাশিয়ার কালিনিনগ্রাদ ছিটমহল নিয়ে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি। এই কালিনিনগ্রাদকে রাশিয়ার পাওয়ার হাউস বলা হয়। কেন বলা হয় সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন। এই কালিনিনগ্রাদ হচ্ছে রাশিয়ার মূল ভূখণ্ড থেকে তিনশো সত্তর কিলোমিটার দূরে অবস্থিত, বাল্টিক সাগরের পাদদেশে অবস্থিত। এটি মাত্র দুইশো চব্বিশ বর্গ কিলোমিটার একটি ছোট্ট ছিটমহল, যেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়া জার্মানির কাছ থেকে দখল করে নেয়। এই কালিনিনগ্রাদ বাল্টিক সাগরের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে এখানে রাশিয়ার নৌ, বিমান এবং সামরিক ঘাঁটি রয়েছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, এই কালিনিনগ্রাদে রাশিয়ার নিউক্লিয়ার ওয়েপন বহনে সক্ষম ইস্কান্দার মিসাইল মোতায়েন আছে, সেই সাথে এস ফোর হান্ড্রেডও মোতায়েন করা আছে। এখন এই ইস্কান্দার মিসাইলের রেঞ্জ পুরা ইউরোপের শক্তিশালী যে সমস্ত দেশসমূহ আছে, যেমন জার্মানি, পোল্যান্ড, ফ্রান্স, সুইডেন, এ সমস্ত দেশ কাভার করতে সক্ষম। এছাড়া এই কালিনিনগ্রাদে এস ফোর হান্ড্রেড মোতায়েন থাকার কারণে যে কোনো আকাশপথে বা নৌপথে এই কালিনিনগ্রাদকে আক্রমণ করতে পুরা ইউরোপকে দশবার ভাবতে হয়। এই কালিনিনগ্রাদের বাল্টিক সাগরের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে এখানে রাশিয়া খুবই শক্তিশালীভাবে নৌ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে রেখেছে। এছাড়া এখানে রাশিয়ার নিউক্লিয়ার ওয়েপন বহনে সক্ষম সাবমেরিনও মোতায়েন করা আছে। এখানে রাশিয়া সাথে যেহেতু এখানে অনেক দূরে অবস্থিত একটি ছিটমহল, যে কারণে রাশিয়া বেশিরভাগ ক্ষেত্রে আকাশপথে বাল্টিক সাগর হয়ে পণ্য আনা নেওয়ার কাজ সম্পন্ন করে থাকে। এছাড়া এই কালিনিনগ্রাদের আর একটা ইম্পর্টেন্ট তথ্য যেটা, সেটা হচ্ছে বেলারুশের মাধ্যমে রাশিয়ার মিত্র দেশ যেটা কালিনিনগ্রাদের সাথে সীমান্ত বা সংযোগ সংযোগ সম্পন্ন করেছে। সেটা হচ্ছে আপনার এই সুয়ালিক করিডোরের দৈর্ঘ্য পঁয়ষট্টি কিলোমিটার। আপনাদের বোঝার সুবিধার্থে একটা ইয়েলো মার্ক করে বেলারুশের সাথে রাশিয়া কালিনিনগ্রাদের সাথে যে সংযোগ সম্পন্ন করেছে সেটা দেখানো হয়েছে। ম্যাপ দেখলেই আপনারা পুরা ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন, সুয়ালিক করিডোরের ওই পাশে ইউরোপের ন্যাটোভুক্ত লিথুনিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়া দেশ অবস্থিত। যদি কোনো কারণে সমগ্র ইউরোপের সাথে রাশিয়ার যুদ্ধ বেঁধে যায়, রাশিয়া তার মিত্র দেশ বেলারুশের সৈন্যের সাথে একত্রিত হয়ে এই সুয়ালিক করিডোর বন্ধ করে দিলে লিথুনিয়া, লাটভিয়া এবং এস্তোনিয়া রাশিয়ার দখলে চলে যাবে। যে কারণে ইউরোপ কখনো রাশিয়া তথা কালিনিনগ্রাদে আক্রমণ করার সাহস পায় না। এছাড়া বর্তমান ইউক্রেনের সাথে রাশিয়ার যে যুদ্ধ চলছে, সেটি যদি বৃহৎ পরিসরে শুরু হয়ে যায়, সেখানে রাশিয়া বেলারুশের মধ্যে দিয়ে এই সুয়ালিক করিডোর ব্যবহার করে পোল্যান্ড তথা পুরা ইউরোপে সৈন্য মোতায়েন করতে সক্ষম। এছাড়া বাল্টিক সাগরের পাদদেশে হবার কারণে তাদের সাবমেরিনগুলা মোতায়েন আছে, পুরা ইউরোপকে মুহূর্তের মধ্যে তছনছ করে দিতে সক্ষম। যে কারণে রাশিয়াকে এই আপনার কালিনিনগ্রাদকে রাশিয়ার পাওয়ার হাউস বলা হয়। যাই হোক প্রিয় বন্ধুগণ, আপনারা বুঝতে পারছেন কেন রাশিয়া পাওয়ার হাউস হিসেবে কালিনিনগ্রাদকে বলা হয়। আজকের আলোচনা এতটুকুই, ধন্যবাদ।